একটা মেয়ে কাপড় কাচে, বাসন মাজে রোজ। একটা মেয়ে কম্পিউটারে করে জীবন খোঁজ। একটা মেয়ে শরীর বেচে চাল ডাল নুন কিনতে। একটা মেয়ে দশভুজা, কে পারে আর চিনতে। একটা মেয়ে ভোরের ট্রেনে চালের বস্তা নিয়ে মফস্বলের পাড়ায় পাড়ায় হাওয়াই চটি পায়ে। একটা মেয়ে আমার মেয়ে ইংরেজি স্কুলে। একটা মেয়ে গ্রামেতে ঘর, দিনভর হেসেলে। একটা মেয়ে নায়িকা হতে স্বপ্ন স্বপ্ন দেখে। একটা মেয়ে ভাইফোঁটা দেয় দুল বন্ধক রেখে। একটা মেয়ে আগুন আগুন ধর্ষণেতে মৃতা। একটা মেয়ে চাকরি খোঁজে জ্বালিয়ে বাপের চিতা। একটা মেয়ে রান্নাঘরে কলতলাতে জীবন। একটা মেয়ে সেক্টর ফাইভ ব্যস্ত সারাক্ষণ। একটা মেয়ে খুব চেনা, তাই মা মনে হয় তাকে। একটা মেয়ে চিনি না যে, তবুও সে তো ডাকে।